নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মাছের ডিম দিয়ে পটলের একটা দুর্দান্ত রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে।
কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ওতে দিয়ে দেবো মাছের ডিমটা। মাছের ডিমটা ভালো করে ভেজে নেব। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখবো। ওই তেলেতেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ এসে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিয়েছি, ওতে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। এবার পেঁয়াজের সাথে পটলগুলোকেও ভালো করে ভেজে নেব। দিয়ে দেব নুন, স্বাদ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোও পটলের সাথে একটু ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ সবজিগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধখানা টমেটো, সামান্য আদা রসুন বাটা। এবার মশলাটাকে সবজির সাথে একটু কষিয়ে নেব। সবজি খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেব। খুব বেশি জল দেব না, যেহেতু তরকারিটা খুবই শুকনো শুকনোভাবে মাখো মাখো করে করব। এবার চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। চাপাটা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা এবার ভালো করে খুন্তি দিয়ে গেলে দেব। এবার দিয়ে দেব মাছের ডিমটা। মাছের ডিমটা খুন্তি দিয়ে টুকরো টুকরো করে দেব। এবার পুরো তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নেব। মাছের ডিম দিয়ে পটলের রেসিপি প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি। এবার তরকারিটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। তো বাড়িতে অবশ্যই তরকারিটা ট্রাই করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।